দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি ভারতের কেন্দ্রীয় সরকার প্রতিরক্ষা খাতে একটি বিশাল সিদ্ধান্ত গ্রহণ করেছে। দেশের সামরিক আধুনিকীকরণ উদ্দেশ্যে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল বৈঠকে মোট তিন দশমিক ছ লক্ষ কোটি টাকার ক্যাপিটাল অ্যাকুইজিশন প্রপোজালের অ্যাকসেপ্টেন্স অফ নেসেসিটি অনুমোদন দেওয়া হয়েছে। এটি ডিএসির প্রথম পর্যায়ের অনুমোদন, যা পরবর্তী ধাপে ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠানো হবে। এই পদক্ষেপটি ভারতের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি এবং ভবিষ্যতের যুদ্ধ প্রস্তুতি নিশ্চিত করার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ধাক্কা হিসেবে বিবেচিত হচ্ছে। ভারতের ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল সম্প্রতি এক বড় সিদ্ধান্ত নিয়েছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একশো চোদ্দটি রাফেল যুদ্ধ বিমান কেনার অনুমোদন। এই বিমানগুলো ফ্রান্সের ডিসল্ট এভিয়েশন তৈরি করবে, তবে অনুমোদিত মোট একশো চোদ্দটির মধ্যে নব্বইটিরও বেশি বিমান ভারতের মেক ইন ইন্ডিয়া প্রকল্পের আওতায় তৈরি করা হবে। এর ফলে দেশের বিমান নির্মাণ শিল্পে উল্লেখযোগ্য উদ্দীপনা আসবে এবং স্থানীয় অভ্যন্তরীণ উৎপাদন ও দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করবে। অবশিষ্ট কিছু বিমান সরাসরি ফ্লাই অ্যাওয়ে কন্ডিশনে ফ্রান্স থেকে আনা হবে, যাতে এই বিমানগুলো দ্রুত ভারতীয় বায়ুসেনা স্কোয়াড্রনে যোগ দিতে পারে। এই চুক্তির আনুমানিক খরচ প্রায় তিন দশমিক পঁচিশ থেকে তিন দশমিক ছ লক্ষ কোটি টাকার মধ্যেই ধরা হচ্ছে, যা ভারতীয় বায়ুসেনার জন্য একটি বড় নিয়োগ। রাফাল বিমান কেনার এই সিদ্ধান্ত মূলত বায়ুসেনা স্কোয়াড্রন শক্তি বৃদ্ধি এবং আধুনিকীকরণের জন্য নেওয়া হয়েছে। বর্তমানে বায়ুসেনার অনেক পুরনো জেট আউট অফ সার্ভিস বা অবসরের প্রক্রিয়ায়, যার ফলে স্কোয়াড্রন সংখ্যা কমে গিয়েছে। নতুন রাফেল বিমান যোগ হলে বায়ুসেনার আকাশ প্রতিরক্ষা আক্রমণ ক্ষমতা আরও শক্তিশালী হবে। এছাড়াও এটি ভারতের প্রতিরক্ষা সক্ষমতা, আঞ্চলিক সামরিক ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে। এই চুক্তি শুধু অস্ত্র কেনা নয়, বরং স্থানীয় বিমান নির্মাণ শিল্প ও প্রযুক্তি স্থানান্তরের ক্ষেত্রেও বড় প্রভাব ফেলবে। নতুন রাফালে যুদ্ধবিমান কেনার পাশাপাশি ভারতের প্রতিরক্ষা শক্তি আরও মজবুত করতে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল কয়েকটি আধুনিক সামরিক সজ্জা অনুমোদন করেছে। এই অনুমোদন কেবল বায়ুসেনা নয়, নৌসেনা ও কোস্ট গার্ডকেও আধুনিকীকরণের সুযোগ দেবে। প্রথমত, নতুন কমব্যাট মিসাইলস ভারতের সেনাবাহিনীর আক্রমণ সক্ষমতা বৃদ্ধি করবে, বিশেষ করে গভীর আক্রমণ এবং দূর থেকে শত্রু লক্ষ্য আঘাত করার ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। এটি স্থল ও আকাশে সামরিক শক্তিকে আরও কার্যকর ও হুমকিপূর্ণ করবে। দ্বিতীয়ত, airship based high altitude pseudo satellite অনুমোদন পাওয়া গিয়েছে। এটি দীর্ঘ দূরত্ব পর্যবেক্ষণ ও তথ্য সংগ্রহে স্যাটেলাইটের মতো কাজ করবে। Intelligence, surveillance, telecommunication and remote sensing আরও কার্যকর হবে, যা যুদ্ধক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণে সহায়ক হবে। ডিএসির অনুমোদন নৌসেনা ও কোস্ট গার্ডকেও দেওয়া হয়েছে। P eight one long range maritime reconnaissance aircraft নৌসেনা সমুদ্র পর্যবেক্ষণ এবং অ্যান্টি সাবমেরিন যুদ্ধ ক্ষমতা বাড়াবে। কোস্ট গার্ডের ডর্নিয়ার বিমানগুলোর জন্য উন্নত ইলেকট্রো অপটিক্যাল অথবা ইনফ্রারেড সিস্টেম অনুমোদিত হয়েছে, যা সীমান্ত ও সমুদ্র পর্যবেক্ষণকে আরও কার্যকর করবে। ফ্রান্স ভারত কৌশলগত সম্পর্ক এই অনুমোদনের মাধ্যমে আরও দৃঢ় হবে। ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো ভারতের সফরে ঠিক আগেই চুক্তি অনুমোদন হওয়ায় দুদেশের সেনা প্রযুক্তি অংশীদারিত্ব কৌশলগত সহযোগিতা আরও মজবুত হবে। ডিএসির এই অনুমোদন ভারতের প্রতিরক্ষা সক্ষমতা, আকাশসীমা রক্ষা এবং দূরপ্রসারী হামলার ক্ষমতা বৃদ্ধি করবে, দেশীয় সামরিক উৎপাদন ও প্রযুক্তি উন্নয়নে সহায়ক হবে এবং আন্তর্জাতিক কৌশলগত সম্পর্ক আরও দৃঢ় করবে। এটি ভারতের সামরিক শক্তি ও নিরাপত্তাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে।